হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি যদি কেউ শোনে এবং জ্ঞান করে এবং মানার চেষ্টা করে, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই ব্যক্তিটি আল্লাহ প্রাপ্তি হবেই এবং আল্লাহর ধনে ধনী হতে পারবে। কেননা আল্লাহ কিছু কিছু জায়গাতে একটি কথা বলেছেন যে আমার বন্ধুদের কোনো ভয় নেই, আর যারা আমার সাথে জ্ঞানের লেনাদেনা করেছে, যে একটা হলো ভক্তি জ্ঞান, আরেকটি হলো পৃথিবীর চলতে গিয়ে সামাজিক জ্ঞান, আরেকটা হলো Ruhani জগতের জ্ঞান। এখন আল্লাহকে কখনো কি আমরা জ্ঞান দিতে পারবো? নাউজুবিল্লাহ। আমরা তার কাছ থেকে জ্ঞান নিতে পারবো। তবে কি আল্লাহর কাছ থেকে যদি আমাদের জ্ঞান নিতে হয়, তাহলে আমাদের কি ধরনের জ্ঞান, কি ধরনের ভক্তি, কি ধরনের প্রেম এবং কি ধরনের বিশ্বাস আমাদের লাগবে, সেই বিষয়ে আজ একটি আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সেই আলোচনাটি হবে পরমাত্মা, জ্ঞান, বিবেক, কে সৃষ্টি এবং কে স্রষ্টা, এই নিয়ে সে আলোচনাটি হবে। যেমন কুলহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। তাহলে অর্থ নামাতে গেলে বুঝি আল্লাহ এক, আল্লাহ স্বয়ং সম্পন্ন, আল্লাহ জন্ম নেন না এবং আল্লাহ জন্ম দেন না। তাহলে আমি বলবো পরমাত্মা জন্ম নেন না, বিবেক জন্ম নেন না, জ্ঞান জন্ম নেন না এবং পরমাত্মার ধ্বংস নেই, বিবেকেরও ধ্বংস নেই, আলোকিত জ্ঞানেরও ধ্বংস নেই। তবে আল্লাহ নিজেই নিজের সৃষ্টিকারী, আল্লাহ নিজেই নিজের সৃষ্টিকারী এবং যাহারা বলে আল্লাহকে দেখা যায় না, তাহলে আমিও বলবো পরমাত্মাকেও দেখা যায় না, বিবেককেও দেখা যায় না, জ্ঞানকেও দেখা যায় না। এই তিনটি বস্তুর মধ্যে আল্লাহ একজন। আল্লাহর ধ্বংস নাই, পরমাত্মারও ধ্বংস নাই, বিবেকেরও ধ্বংস নাই, আলোকিত জ্ঞানেরও ধ্বংস নাই। অন্ধকারের জ্ঞান বাহকের ধ্বংস আছে, আলোকিত জ্ঞান বাহকেরও ধ্বংস আছে। কিন্তু আত্মা, জ্ঞান, বিবেক আল্লাহর বাহক।
আবার বলছি, আত্মা, জ্ঞান, বিবেক আল্লাহর বাহক। এর ভিতরেও আল্লাহ আছে এবং এর বাহিরেও আল্লাহ আছে। এর বাহিরে থাকলে আল্লাহ প্রকাশ হয় না এবং এর ভিতরে থাকলে আল্লাহর সমস্ত কিছুরই প্রকাশ হয়। কিন্তু আরও একটি বিষয় হল, যে বিষয় ছাড়া আল্লাহর পূর্ণ প্রকাশ নাই। এই জন্য আল্লাহ বলেছেন, যিনি নিজেকে পবিত্র করল তিনিই সফল কাম। আত্মা, জ্ঞান, বিবেক যদি আল্লাহর বাহক হয়, পরম আত্মা, জ্ঞান, বিবেক এর বাহক হল আলোকিত পবিত্র একজন মানুষ। আবার বলছি, আত্মা, জ্ঞান, বিবেক যদি আল্লাহর বাহক হয়, পরমাত্মা, জ্ঞান, বিবেক, পরমাত্মা, জ্ঞান, বিবেক এর বাহক হল আলোকিত পবিত্র একজন মানুষ। সেই মানুষটি মাটির দেহ নিয়ে তাহার জন্মও আছে এবং মৃত্যুও আছে। এই আলোকিত পবিত্র মানুষটি যতদিন বাঁচে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলার লীলা প্রকাশ করে এবং এই মাটির দেহে ছেড়ে যখন চলে যাবে, এই ব্যক্তিটি মৃত্যুর পরেও লীলা প্রকাশ করে এবং এই ব্যক্তিটি মৃত্যুর আগেও লীলা প্রকাশ করে থাকেন। আমরা বলতে পারি, এই পৃথিবীতে যিনি পবিত্র হইলেন এবং আলোকিত হইলেন, একমাত্র তার উপরের সেই আত্মা জ্ঞান বিবেককে বাহক বানাইয়া সেই আলোকিত মানুষটির মধ্যে আসিবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রশ্ন হলো, এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ পবিত্র এবং আলোকিত হইলে তাহারা কি ফাঁকা থাকিবে? এখন আমি বলবো, আল্লাহ এক, কিন্তু অগণিত ঘরে বসত করে, কিংবা কোটি কোটি বিলিয়ন বিলিয়ন হইয়া পয়গাম্বর, নবী, রাসূল ও আউলিয়া পীর ফকিরের মধ্যে থাকতে পারেন। তাহা কেমন করে হতে পারে? আল্লাহ তো বলেই দিয়েছেন যে, হে বান্দা ও বান্দিগণ, তোমরা আমি আল্লাহকে জানতে হলে আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো। আল্লাহ এক কি করে অগণিত ঘরে বসত করে? দেখুন, আকাশের সূর্য একটি, কিন্তু এই পৃথিবীতে যদি লক্ষ্য করি লক্ষ কোটি পুকুর বা জলাশয় থাকে, সেই লক্ষ কোটি পুকুরে ও লক্ষ কোটি সূর্য দেখা যায়। আল্লাহ মানুষের মধ্যে এইভাবেই আছেন।
এই পৃথিবীতে যদি লক্ষ কোটি পুকুর বা জলাশয় থাকে, সেই লক্ষ কোটি পুকুরে ও লক্ষ কোটি সূর্য দেখা যায়। আল্লাহ মানুষের মধ্যে এইভাবেই আছেন। চলুন আমরা সেই আলোকিত মানুষ ধরি এবং পবিত্র হওয়ার জন্য শিক্ষা গ্রহণ করি, তবেই আল্লাহ আমাদের মধ্যেও বসত করিবেন। আরও একটি কথা হইল, সাগর, নদী ও পুকুর বা জলাশয়ের যতটুকু পরিষ্কার থাকবে পানি, সূর্যের আলোর ঝলকানিটাও সেই পরিমাণে বেশি থাকিবে। তেমন করে একজন মানুষ নিজেকে যতটুকু পবিত্র, তার জ্ঞানের প্রখরতা ততটুকুই বাড়বে। চলুন আমরা মুর্শিদ ধরিয়া প্রেম ও সাধনার মাঝে ডুবিয়া নিজেকে পবিত্র করিব। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনায় যাই কিছু আপনাদেরকে বলা হলো, বোঝানো হলো, জানি না এই কথাগুলো কে কোন জায়গায় বুঝে নেবেন, তবে পরিষ্কার করে এই কথাগুলো বলার চেষ্টা করেছি। এবং আমরা যদি এরকম হতে পারি, এরকম পবিত্রতা নিজেকে পবিত্র করে তুলতে পারি, তখন আল্লাহ কিন্তু জবান দিয়েছে, সেই পবিত্র কালবে বা সেই পবিত্র দেহের মধ্যে আল্লাহ এসে বসত করবে। আর যেই দেহের মধ্যে আল্লাহ এসে বসত করবে, সেই দেহ মাটিতে কি খেতে পারবে? আগুনে কি জ্বালাতে পারবে? তবে আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আপনাদের কাছে আমাদের এই আলোচনা পৌঁছে যায়। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।